সালমান খানের একশো টাকা ইনকাম, নব্বই টাকা চ্যারিটি দিতে লাগে। কিন্তু মুশরিক নাম মুসলমান হতে পারে, কিন্তু মুশরিক হয়ে বসে আছে। কেন? সে গণেশের উপাসনা করে, আল্লাহ ব্যতীত অপরের। তাই তার এই দান, এই মেহনত, এর বদলা আল্লাহ দুনিয়াতেই দিবে, আখিরাতে কিচ্ছু নাই। আমাদের ক টাকা দান করে জানি না। কালকের জলসাই বলেছি, সালমান খানের একশো টাকা ইনকাম, নব্বই টাকা চ্যারিটি দিতে লাগে। কিন্তু মুশরিক নাম মুসলমান হতে পারে, কিন্তু মুশরিক হয়ে বসে আছে। কেন? সে গণেশের উপাসনা করে, আল্লাহ ব্যতীত অপরের। তাই তার এই দান, এই মেহনত, এর বদলা আল্লাহ দুনিয়াতেই দিবে, আখিরাতে কিচ্ছু নাই। আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না, কি বলে? আবে আমি নামাজ না পড়তে পারি গ্রামের মধ্যে আমি তো সব থেকে ভালো লোক। এরকম মাল আছে না নাই? গাদা আছে। তারা বলে চায়ের দোকানে আমি নামাজ রোজা না করতে পারি, কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবি না, এলাকায় পাবি না। সত্যিকারই তাই। লোক জিনা করে না, লোক বলাৎকার করে না, লোক খারাপ কাজ করে না, মেরে নেয় না, হারাম খায় না, চুরি করে না, সব দিক ঠিক আছে, তা নামাজ রোজা করে না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার কাছে ইসলাম নাই। রাসূলের হাদিস। সবাই হাত তুলে বলুন তো, আজ থেকে ফজর থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাত তুলে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ কাজা করবেন না। এই মুসলমানদের দোষ কি জানেন? অনেকজন বলে বে ইনশাআল্লাহ বলিস না, ফেরে পড়ে যাবি। ওই জন্য অনেকজন ভয়ে বলতে চাইছে যদি ফজর থেকে নামাজ পড়তে হয়। আরে ইনশাআল্লাহ বলো, ওয়াদা করো, আল্লাহ কবুল করে নিবে তোমার ইনশাআল্লাহ বলাকে, তোমার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। শুনেলেন, কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতীদের, একটা জাহান্নামীদের। জাহান্নামীরা যখন হেঁটে হেঁটে জাহান্নামের পথে প্রবেশ করবে, জান্নাতীরা উত্তর প্রশ্ন ছুড়ে দিবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে আমরা ভালো মানুষ, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখউদু মাআল কাঈদিন। এটা বড় প্যাথেটিক, ভালো করে শুনবেন। যারা বেনামাজি আছেন, বেদাড়ি আছেন, যারা নামাজ পড়েন না অথচ দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করেন, তাদের উদ্দেশ্যে বলছি, কিয়ামতের দিনে তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই, কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে আস্তে আস্তে তাকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জন্য প্রত্যেকটা মুসলমান ভাই নরনারীর কর্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া। পৃথিবীর কে কি বললো জানি না, বেঈমান কাফেররা এমন জাল ছুঁড়েছে আপনি বাঁচতে পারবেন না। জালের মধ্যে আপনাকে ফাঁসিয়ে ফেলেছে। তাদের মিশন হচ্ছে এদের যুবক যুবতী দিকে পশ্চিমী দুনিয়ার মতো নোংরা জঘন্য করে দাও, এদের কাছে এমন একটা জায়গা ঢুকিয়ে দাও, জায়গায় ঢুকাও, এরা যেন মডেলিং এর যুগ বলে পাপগুলো করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে পরবর্তী যুগে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে এসে দাঁড়িয়ে যাবে। আজকে যেটা মডেলিং শুনেলেন, আমাদের দেশের শিক্ষিতরা জ্ঞানীরা যেটাকে মডেলিং মনে করছে সেটার নাম হচ্ছে সমকামী। শিক্ষিত যুবক যুবতীরা এরা সমকামীতে লিপ্ত। হাজার হাজার মুসলমানের যুবক শিক্ষিত জ্ঞানী গুণী টাকাওয়ালা, তাদের রাত কাটছে নাইট ক্লাব, মদের ফোয়ারায়। জানেন, অনেক জনার মনে মনে হবে এই যে ফাইভ স্টার হোটেল দেখছি, এই যে দেহ ব্যবসার কারখানাগুলো দেখছি, বড় বড় হোটেল যেখানে মদের ফোয়ারা চলে, এইগুলো কি নবীজির জামানায় ছিল? কথা বলে না। আপনারা ওই জন্য বলছি, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। বাংলা হাদিস বেরোইছে না বেরোয়নি? বেরিয়েছে, কিন্তু আপনি কিনবেন না, কিনবেন না। যদি কিনতেন, আপনি যদি বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ এই হাদিসগুলো যদি আপনার বাড়িতে থাকতো আর আপনার যদি ঘাঁটা থাকতো, তাহলে আপনি এই কথা বলতেন না। নবীজির জামানায় ছিল হাম্মাম। কি নাম ছিল বললাম? হাম্মাম। সেটার তাবদিল মানে সেটার পরিবর্তনের নাম হচ্ছে ফাইভ স্টার হোটেল। নবীজির জামানায় হাম্মাম মানে নর্তকীরা ড্যান্স করত আর চারিদিকে লোকরা বসে মদের ফোয়ারা খেলতো, বেঈমান কাফের। সেটার নাম ছিল হাম্মাম। সেটা তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল।
আমার ভাই, হে আমার যুবক, ইমানকে এমন মজবুত করো, বেঈমান কাফেররা এই মোবাইলের ভেতরে আপনার ইমানকে ধ্বংস করছে। তাদের নারীরা অবাধে ন্যাংটো ফটো ছাড়ছে মোবাইলে, ফেসবুক, টুইটার আর ইউটিউব, তাদের মেয়েদিকে উলঙ্গ করে দিয়েছে, যাতে মুসলমান যুবক যুবতীদের ইমান নষ্ট হয়ে যায়। এরা যেন মডেলিং বলে এগুলোকে অ্যাকসেপ্ট করে নেয়। আজকে আমাদের যুবক যুবতীরা এইগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে মডেলিং বলে। আপনি জিজ্ঞেস করুন, কিছু শিক্ষিত লোক বলছে, আরে মৌলবীরা তো মুখে দাড়ি রেখেছে, নামাজ পড়ছে, ওরা পুরনো যুগের লোক, ওরা কি জানে, এখন তো মডেলিং এর যুগ। ওই জন্য আমার মেয়ে ছোট পোশাক পরবে, আমার মেয়ে ছোট পোশাক পরিচ্ছদ পরে চলবে। শুনে নাও, ছোট ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, তুমি মাথায় রাখবে তোমার এলাকায় সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এলাকার কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে, যারা কোনো পোশাকই পরে না। আর যদি বলেন ইসলাম জানবো মানে কোরআন, দুঃখ লাগে কি জানেন, লাতনি মেয়ের মেয়ে পাস করেছে মাধ্যমিকে, নানাকে বলছে, যারা নানা আছেন শুনবেন, নানা আমি মাধ্যমিকে পাস করেছি, আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। হাই রে নানা, গ্রুপ লোনের পয়সা নিয়ে নানা নানি গ্রুপ লোনের পয়সা নিয়ে মোবাইল কিনে দিয়েছে ষোলো হাজার টাকা দিয়ে। একটা কোরআন শরীফ মানে কোরআন শরীফ ভালো মানে কোরআন শরীফের দাম কত? পাঁচশো। কত বললাম? এটা খুব ভালো কোরআনের দাম বললাম। পাঁচশো টাকার কোরআনটা যদি তোমার লাতনিকে কিনে দিতে আর বলতে এটা রোজ পড়বি, তোমার লাতনি আদর্শবান হতো। মোবাইল কিনে দিয়েছো, তোমার লাতনি প্রত্যেকদিন রাতের বেলায় জিনা করছে মোবাইলের দ্বারা। এটা পাপী শুধু সে নয়, তার নানা নানি যারা কিনে দিয়েছে ভালোবেসে, সেই পাপের ভার তাদের মাথাতে উচাপ। আপনি ভেবে দেখুন, আমরা বক্তা, আমাদের কাছে পয়সা নেই। আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়ে, কি মনে হয় তাকে আমি কত দামি মোবাইল কিনে দিতে পারি? সব গেলে পারি না? পারি পারি। আমার যদি ইচ্ছা যায়, আমার মেয়ে যদি আমার শখ হয়, আমি তাকে আইফোন ফিফটিন কিনে দিতে পারি, এক লাখ টাকা দিয়ে। আমার মোবাইল তার মায়ের মোবাইল স্পর্শ করতে পাই, ক্লাস এইটে পড়ছে, আর বিবাহের আগে পর্যন্ত পাবে না।
তার বিবাহ হয়ে যাবে, তার স্বামী তাকে দিবে স্বামীর সঙ্গে কথা বলার জন্য। আমার কাছে ওই শখ পূরণ হবে না জীবনে, সব পাবে, যত দামি খাবার খাবে খাও, যেরকম পোশাক চাইবে দামি পোশাকটা যেন শরীয়ত সম্মত হয় নিয়ে নাও, কিন্তু কখনোই এই শখ পূরণ হবে না যে তোমাকে মোবাইল কিনে দিবে। যা তারা তোমার ঈমান ধ্বংস হবে, তোমার আকীদা ধ্বংস হবে। বেঈমান কাফেররা ওটাই করেছে। আমাদের সমাজের ছেলেরা আসক্ত হয়ে পড়েছে মোবাইলে। একটা মহিলা মেকআপ করে ফটো দিয়েছে, সেটা দেখে সে তার স্ত্রীকে আর পছন্দ করে না, সেই মেয়েটাই তাকে ভালো লাগছে। কিন্তু তুমি জানো হে আমার যুবক, হে আমার ভাইয়েরা, শাহরুখ খানের বয়স কত? উনষাট বছর। আচ্ছা, উনষাট বৎসরের লোক যুবক লাগবে না বুড়ো? বুড়ো। সালমান খানের বয়স আটান্ন বছর, সে যুবক না বুড়ো? বুড়ো। বড় কষ্ট লাগে, কিন্তু তারা যখন ফিল্ম তৈরি করে তাদেরকে মেকআপ করা হয়, মনে হয় চব্বিশ বছরের যুবক। ঠিক বললাম না ভুল বললাম? একটা নায়িকার উতাই। হে যুবক, যদি তোমার মনে হয় পরীক্ষা করব, কোন মেকআপ ম্যানকে নিয়ে এসে তোমার বাড়ির ভেতরে তোমার স্ত্রীকে মেকআপ করে দেখো, ওই নায়িকাদের থেকেও সুন্দর লাগবে তোমার কাছে তোমার বিবিকে। কিন্তু তুমি আসক্ত হয়ে পড়েছে এই মোবাইলের। হাজার হাজার স্টুডেন্ট, হাজার হাজার যুবক যুবতী এই মোবাইলের দ্বারা পর্নো ভিডিও দেখে বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে। তুমি জানো তোমার যৌবনটা কত বড় মূল্যবান জিনিস? হে যুবক, শরীরের মধ্যে আল্লাহ তাআলা যুবক আর যুবতীকে সব থেকে দামি জিনিস যেটা দিয়েছে সেটার নাম হচ্ছে যৌবন ক্ষমতা। তোমার একটা হাত যদি না থাকে কোনো যায় আসে না, কিন্তু তোমার যদি বিবাহের পরে যৌবন ক্ষমতা হারিয়ে যায়, তোমার স্ত্রীকে জিনায় লিপ্ত হতে হবে। তোমার হুঁশ আছে? তুমি হস্তমৈথুন করে তোমার জীবনকে পণ্য করে দিচ্ছ, তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ। তুমি বিবাহের আগে জিনায় লিপ্ত হয়ে তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ। আর করাচ্ছে কারা? বেঈমান আর কাফেররা। তারা আপনার পেছনে লেগেছে পশ্চিমী দুনিয়া। যারা ভাবছেন আপনাদের কাছে আছে কি এই মাদ্রাসা, এই কোরআন, এই হাদিস, এই মৌলবি, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছে, আমেরিকার কাছে টেকনোলজি আছে, পশ্চিমী দুনিয়ার কাছে টেকনোলজি আছে, তাদের কাছে আপনার সায়েন্স আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে প্রযুক্তি আছে। আল্লাহর কসম খেয়ে বলছে, আমাদের কাছে যে দৌলতটা আছে সেটা হচ্ছে ইমানের দৌলত।
যদি দেখতে হয় তা দেখো, লন্ডনের একটা মেয়ে, সে বললে আপনি চলুন, ওই জন্য তো আপনার অধপতন। সামান্য জিনিস বুঝতে পারছেন না যে আপনার ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার, তার অভাব চাই না। আপনার কাছে মাসে কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার, আপনার অভাব যে আপনি লটারির টিকিট কাটছেন। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। লটারি কাটলে কিভাবে ইমান যায় শুনেলেন। যারা কাটেন তারা শুনে যান, যারা ব্যবসা করেন তারা হারাম খাচ্ছেন, আর যারা হারাম খায় আল্লাহ তাদের দোয়াকে কবুল করবেন। যাদের শরীরে হারাম লুকমা যায়, যারা নিজেদের সন্তানের মুখে হারাম পয়সার খাবার তুলে দিচ্ছে, তারা নেক সন্তান হতে পারে। লিখে নিয়ে যান। চলুন আপনি একটু ইসলামটা বুঝেন। হাত দেখালে কেউ যদি গণকারকে হাত দেখায় তার ইমান চলে যাবে। কেন? ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি লটারি টিকিট কেটে কিভাবে নিজের ভাগ্য পরীক্ষা করতে চাইছো? ওই কাগজের দ্বারা যে এটা কেটে আমার ভাগ্য ফিরবে। লটারি। আপনি কি ভাবছেন? আমিও ব্যবসা করি, হালাল ব্যবসা। কি বুঝলেন? শুনবেন, আমাদের দেশের লোক ব্যবসায়ী আফার পেলে ঘুরতে যায়।